আসসালামু আলাইকুম, আমি এলিট কর্পোরেশন থেকে বলছি। তারা অনেকেই জানতে চেয়েছেন যে মিল্কশেক কুসুম গরম পানির সাথে নাকি একেবারে গরম পানির সাথে মিশাবেন, অর্থাৎ হচ্ছে যে চুলোয় থাকা অবস্থায়। না, এটা অনেকেই ভুল করে থাকেন। দেখুন, এটা মূলত হচ্ছে যে আপনি যখন পাত্র থেকে পানি নামাবেন তখন গরম থাকবে, তো ওই মুহূর্তে নেড়ে দেন কুসুম গরম থাকা অবস্থায় সেবন করা। বা আবার অনেকে এটা ভাববেন না যে হয়তো গরম পানিতে নাড়তে বলা হচ্ছে, বাট মেশানোর জন্য, কিন্তু খাওয়ার জন্য তো না। না, আপনারা অবশ্যই যখন খাবেন তখন সেটা যাতে একটু কুসুম গরম থাকে, হ্যাঁ, সে বিষয়ে লক্ষ্য রাখবেন। আপনারা অনেক সময় করেন কি যে নামানোর পর নাড়তে নাড়তে দেরি হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়, তো এটা কখনো করবেন না। তো অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী দিন কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন। ধন্যবাদ।